আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমরা অনেক আগ্রহে বসে আছো যে আমি কখন তোমাদেরকে এমসিকিউ যে রয়েছে তোমাদের এমসিকিউ সাজেশনটা দিব কোরআন মাজিদের। তো আমি সর্বশেষ কিন্তু তোমাদের জন্য এমসিকিউ কোরআন মাজিদ সাজেশন নিয়ে এসেছি। তো সাজেশনটা দেওয়ার আগে আমি অবশ্যই বলবো এই সাজেশনটা ভালো করে দেখবা, তোমরা তিরিশ থেকে তিরিশ অবশ্যই পাইবা যদি তোমরা আজকের আমার এই এমসিকিউ সাজেশনটা দেখো। আমি আবারও বলছি তিরিশ থেকে তিরিশ কিন্তু তোমরা অনায়াসেই পাইবা যদি আজকে শুধু আমাদের এই এমসিকিউ সাজেশনটা দেখো। একশো পার্সেন্ট আমি কমন বলতে পারি, কারণ এখান থেকে তোমাদেরকে করা হবে। আমি যতটুকু আমার ধারণা এবং যতটুকু আমি বুঝতে পেরেছি তোমাদের এই কোরআন মাজিদ এমসিকিউগুলো দেখে সেখান থেকে বেছে বেছে যেখান থেকে দেওয়া প্রয়োজন সেইগুলো কিন্তু দিয়েছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। সে কারণে আমি বলতে পারি এগুলো তোমরা যদি পড়ো অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো দেখো এখানে তোমাদের কিন্তু সবগুলো উত্তর এখানে দেওয়া রয়েছে কালো দাগ দিয়ে। দেখো যেমন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে কতদিন কতদিন ছিলেন ছিলেন কতদিন, দেখো চল্লিশ দিন হবে এটা, বুঝতে পারছো? তো তেমনইভাবে কিন্তু সবগুলো এখানে উত্তর সাথে সাথে দেওয়া রয়েছে। তারপরে দেখো বনি ইসরায়েলের কয়টি অপরাধ করেছিল, ঠিক আছে? বনি ইসরায়েল কিন্তু আমরা সকলেই জানি বনি ইসরায়েল কিন্তু নয়টি অপরাধ করেছিল। তো এইগুলো এমসিকিউই কিন্তু সব সময় আসে। আর কোরআন মাজিদ একটু এমসিকিউটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। তোমাদের হাদিস এমসিকিউ এবং আকাইদ ও ফিকহ এমসিকিউ কিন্তু একটু তোমাদের অন্যান্য যে এমসিকিউগুলো আছে আকাইদ এবং কোরআন সেগুলো কিন্তু একটু আকাইদ এবং হাদিস শরীফ যে তোমাদের এমসিকিউগুলো রয়েছে এগুলো কিন্তু একটু সহজ হয়, কিন্তু কোরআন এমসিকিউটা কিন্তু পরীক্ষায় একটু কঠিনভাবে আসে। তারপরেও আজকে তোমাদেরকে আমি যে সাজেশনটা দিয়েছি এখান থেকে যদি পড়ো অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের তিরিশটা কমন আসবেই, কারণ এখানে বেশ কিছু এমসিকিউ দিয়েছি। আর তোমাদের অবশ্যই এই এমসিকিউ পড়ার জন্য তোমাদের একটু কষ্ট করতে হবে, কারণ কমপক্ষে এই এমসিকিউটার জন্য শুধু কমপক্ষে তোমরা দুই ঘন্টার উপরে সময় দিবে। দেখো এই যে যখন এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পৃষ্ঠাটা তোমরা এমসিকিউর, এটার উত্তরগুলো নিচে দেখো উত্তরমালা দিয়ে কিন্তু দেওয়া রয়েছে কত নংয়ের কয়টা, তোমরা অবশ্যই মিলিয়ে তোমরা শিখে নেবে। তো এইগুলো যে আছে তোমাদের অনুশীলনী, তোমাদের যে পাঠ্য বইয়ের অনুশীলনী থাকে এখান থেকে এগুলো দেওয়া রয়েছে, এগুলো ভালো করে দেখবা। আর এগুলো মাস্টার ট্রেনার যেটি দেখতে পাচ্ছ, অর্থাৎ যেগুলো যারা অভিজ্ঞ শিক্ষক তাদের মাধ্যমে কিন্তু এগুলো এমসিকিউ বানানো হয় তোমাদের যে কোরআন মাজিদ বইটা রয়েছে সেখান থেকে, যেগুলো পরীক্ষায় আসার মতো বেশি সম্ভাবনা সেগুলোই কিন্তু এভাবে বানানো হয়, এভাবে তৈরি করা হয়। আর এগুলো থেকে পরীক্ষায় না এসে কিন্তু পারবে না। আর শিক্ষকরা যে যেভাবে বলো না কেন, তুমি যদি বলো লেকচার তোমাদের প্রশ্ন করে বা আলফাতা তোমাদেরকে প্রশ্ন করে বা দারসুন তোমাদেরকে প্রশ্ন করে, যে বইতেই করুক না কেন কোনো প্রবলেম নেই। কারণ তোমাদের মাথায় রাখতে হবে যে এগুলো অবশ্যই অবশ্যই বই থেকেই করা হয়। তোমাদের যে পাঠ্য বইটা থাকে কোরআন মাজিদ ও তাজবিদ বা তোমার যে কোনো পাঠ্য বই বলো না কেন, প্রত্যেকটা পাঠ্য বই থেকে কিন্তু এই এমসিকিউগুলো করা হয়।
তুমি যেভাবে বলো না কেন শুধু নোটগুলো একটু বড় দেখা যায়, গাইডগুলো একটু বড় দেখা যায়, কিন্তু যে ভালো করে এই বইগুলো পড়বে সেই কিন্তু পারবে। দেখো এগুলোর উত্তরও কিন্তু নিচে উত্তরমালা দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা এই উত্তরগুলো দেখে শিখে নেবে। যেগুলোর উত্তর দেখবে এখানে সাথে নেই, এগুলোর উত্তর তোমরা নিচ থেকে উত্তরমালা থেকে নিয়ে নেবে, এটাও কিন্তু নিচে শো করছে। যেমন দেখো হজের সময় ইহরাম বাঁধার হুকুম কি, ঠিক আছে, এটা কিন্তু ফরজ। তো দেখো আবার তোমরা যদি হ্যাঁ যদি তোমরা ভালো করে যদি এটা না বুঝো, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যদি তোমাদের দেখতে যদি সমস্যা হয় বা কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয়। তো আজকে রাত্রে লাইভ ক্লাস হবে, সকলে লাইভ ক্লাসে যুক্ত থেকো। ইনশাল্লাহ তোমাদের সাথে কথা হবে, কীভাবে কি প্রশ্ন তোমাদেরকে কোনটা পারো না, কি বিষয়ে জানতে চাও অবশ্যই তোমাদেরকে জানাবো, কোনো সমস্যা নেই। তো আমি একটা কথা না বললেই নয়, তোমাদের সাজেশন দিতে দিতে প্রায় দুই দিন ধরে আমি বলতে পারো একদম সারাদিনই টেবিলে বসতে বসে থাকতে হয়, প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টই কিন্তু সাজেশন চাচ্ছে। তো তারপরেও নবম দশম শ্রেণীদের ছাত্রছাত্রীদেরকে একটু বেশি করে গুরুত্ব দিচ্ছি, যেহেতু তোমাদের খুব সামনে দাখিল পরীক্ষা এসে পড়েছে সেই জন্য আর কি। তো আমি আর কথা বলছি না, সম্পূর্ণ সাজেশনটা তোমরা দেখতে থাকো এমসিকিউ এর, আর এখান থেকে ইনশাল্লাহ তিরিশটাই কমন পাবে। তো আমি আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।